আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হেকিম মানসুরুল হক কথা বলছি। তো প্রিয় বন্ধুগণ এবং আমার দর্শক মণ্ডলীগণ, আজ আমি কথা বলবো একটি পাতা নিয়ে, গাছের পাতা নিয়ে। তো এই পাতা সম্পর্কে আমি কথা বলবো। তো এটি কিসের পাতা হয়তো বা আপনারা বুঝতে পারছেন, তারপর আমি উল্লেখ করে দিচ্ছি। এটি হলো চালতা গাছের পাতা বা চালতা ফলের গাছের পাতা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই চালতা ফল আমাদের বিভিন্ন আচার বানানোর কাজে ব্যবহার হয়ে থাকে এবং চালতার আচার খুব সুস্বাদু, এটি আপনারা অনেকেই জানেন। কিন্তু এই চালতার আচার, চালতা ফলে আচার হয়, আর আমি এই চালতা ফল সম্পর্কে এখন কথা বলছি না, এখন কথা বলছি হলো এই চালতার পাতা সম্পর্কে। তো ফলের কিছু কথা আমি বললাম পরিচয় দেওয়ার জন্য যে চালতার আচার খুব সুস্বাদু। তো এখন আমি ওই চালতা গাছের যে পাতা, এই পাতা সম্পর্কে কথা বলছি। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের রক্ত আমাশা হয়, এ সময়ে যখন পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়তে থাকে, এই রক্ত বন্ধ করার জন্য কোনো উপায় খোঁজে যখন পান না, তখন রুগী এবং রুগীর গার্জিয়ান পক্ষের লোকেরা খুব পেরেশানের মধ্যে পড়েন বা খুব পেরেশান হয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, পেরেশান হওয়ার কোনো কারণ নেই, কারণ যদি এই চালতার পাতা সম্পর্কে আপনাদের ধারণা থাকে বা এর মধ্যে কি ঔষধি গুণ রয়েছে সেই সম্পর্কে যদি জানা থাকে, তাহলে পেরেশান হওয়ার কোনো প্রশ্ন আসে না। প্রিয় দর্শক মণ্ডলী, যখন রক্ত আমাশা শুরু হয়ে যায়, পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়ে, তখন যদি এই যে চালতা পাতার, চালতা গাছের এই পাতাটা এরকম, এর থেকে একটু ছোট পাতা হলে ভালো হয়, একটু কচি পাতা হলে ভালো হয়, বা এরকম পাতা হলে হবে। তো চালতার কচি পাতা, টাটকা কচি পাতা ভালো করে বেটে তা থেকে 20 মিলি পরিমাণ রস বের করতে হবে। এরপরে সেই 20 মিলি রসের সঙ্গে, চালতা পাতার রসের সঙ্গে আরও 20 মিলি ঠান্ডা পানি ভালো করে মিশিয়ে সেই পানি দিনে দুইবার সেবন করলে ইনশাল্লাহ রক্ত আমাশা থেকে দ্রুত উপশম পাওয়া যাবে এবং রক্ষা পাওয়া যাবে। তবে দুইবার খাওয়ার পরে ইনশাল্লাহ রক্ত আমাশা বন্ধ হয়ে যাবে বা রক্ত পড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। তবে এইভাবে মোটামুটি 3 দিন খাওয়া দরকার। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই চালতা পাতার সম্পর্কে আমি সংক্ষিপ্ত বক্তব্য পেশ করলাম বা এর ঔষধি গুণ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে আমি বললাম। প্রিয় দর্শক মণ্ডলী, যদি কারো এরকম সমস্যা ঘটে তাহলে দ্রুত দেরি না করে অন্য পদক্ষেপ না নিয়ে এই চালতা পাতার রস করে এবং এর রসের সঙ্গে পানি মিশিয়ে, ঠান্ডা পানি মিশিয়ে দ্রুত ওই রোগীকে সেবন করিয়ে দিন। ইনশাল্লাহ দ্রুত উপশম পাবে বা দ্রুতই তার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে এখানেই আমি শেষ করছি। সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে।